রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। তো কেমন আছো সবাই জানিও। তো চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে কী কী রান্না করেছি বলো তো? আজকে করেছি হচ্ছে ওই যে সজনের পাতা ভাজা, তারপরে হচ্ছে সবই হচ্ছে প্রেশার কমানোর জিনিস, মানে সবজি করেছি যেটা, তারপর হচ্ছে থোর ভাজা, তারপরে হচ্ছে নিরামিষ রান্না করেছি আজকে। তো আজকে সব কিছুর সবজির মধ্যে রাখার চেষ্টা করেছি, কারণ হচ্ছে আমার সবজিটা বেশি ভালো লাগে, আমার ভাতের থেকে আমি সবজিটাই বেশি খাই। আর যেহেতু আমার প্রেশার লো হয়ে গেছে, তো সেই জন্য আমি এবার ওই সজনের পাতা, তারপরে হচ্ছে থোর, ওটা কিছুই খাবো না। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে লাউ পাতা বাটা। তো লাউ পাতা বাটাটা খুব টেস্ট লাগে খেতে। আমার সবথেকে বেশি ভালো লাগে হচ্ছে এখন মানে এই থার্ড ট্রাইমেস্টারে, মানে পুরো প্রেগনেন্সি পিরিয়ডে আমি বেশিরভাগ সবজি খেয়েই কাটিয়েছি, মাছ মাংসটা একটু মানে খুব কমই খেয়েছি। ফার্স্ট ট্রাইমেস্টারে তো খেতেই পারতাম না, মাছ মাংসর গন্ধ শুনতে পারতাম না। তো যাই হোক, তবুও মাংসটা কম খাই, মাছটা আনতে হয়, কারণ হচ্ছে বাবা আবার মানে আমার শ্বশুরমশাই উনি আবার মাছ ছাড়া ভাত খেতে পারেন না, তো সেই জন্য এবার ওনারও প্রেশার লো, তারপরে হচ্ছে আমারও প্রেশার লো,
তো সেই জন্য হচ্ছে সজনের পাতা আর হচ্ছে ওই যে কলার থোড় করেছিলাম, তো সেই দুটো আমরা কিছুই খাইনি।
লঙ্কা দিয়েছিলি শাকে?
তো সেটা মোটামুটি আমার হাজব্যান্ড অল্পই করেছিলাম, অল্প একটু করে দিয়েছিলাম, তো সেটা খেয়েছে। এবার তারপরে হচ্ছে সবজিটা দিয়ে আমি খেলাম সবজিটা দিয়ে। আমার সবজিটা খুবই ভালো লাগে খেতে। যদি অনেক রকমের সবজি হয় তাহলে সেটা খুবই ভালো লাগে। তারপর দেখো বাবা এনেছে হচ্ছে মাঠ থেকে ওই শাক এনেছে, মানে মটরের শাক। তো এটা আজকে করব না, এটা অন্য দিন করব, কারণ আজকে রান্না হয়ে গেছে আর বিকালে তো রাতে তো শাক খাওয়া যায় না, তো সেই জন্য এটা রেখে দেবো ফ্রিজে, এবার অন্য দিন করব। শাকটা খুবই সুন্দর সুন্দর। এবার যেহেতু সবে সবেই মাঠ থেকে তোলা। আর দেখো আমার মনে হয় রাতে জ্বর এসেছিলো, এবার আমার জ্বর ঠরে বেরিয়েছে, তো সেটা খুবই একটু ভয়ই লাগে যে এখন কি দিয়ে কি হয়, যতটা সাবধানে থাকা যায় ততটাই ভালো, কিন্তু তবুও কেমন জানি একটু শরীর খারাপটা হয়েই যায় মাঝে মধ্যে। আর আমার স্কিনের তো পুরো 12টা বেজে গেছে, কী যে হবে কে জানে, কবে সারবে, ঠিকঠাক সারবেও কি না দে। তারপর যেহেতু একটু জ্বর জ্বর লাগছিলো, তো সেই জন্য হচ্ছে সন্ধ্যাবেলায় একটু চা করলাম, মানে আদা চা। তো আমার আদাটা খেতে বেশি ভালো লাগে, তো আমি প্রচুর পরিমাণে আদা দিই। আর হচ্ছে একটুখানি মুড়ি করেছিলাম, একদম পুরো প্লেন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে লবণ দিয়ে। তো আমি চানাচুরটাকে অ্যাভয়েড করেই চলি, যাই হোক এরকমভাবে আমার বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটি ব্লগে। Okay, bye.